গাইস, এই যে আমরা সেলফি স্টিকে লাগিয়ে নিয়েছি।
ও বাবা Puntu, এই দেখ ভাঙা,
কই
এই দেখ ভালো লাগছে। আমাদের সেলফি স্টিক কিরকম লাগছে তোমরা জানিও।
না গাইস, এটা আমাদের ড্রোনে উড়াচ্ছি আমরা।
হ্যাঁ ভালো লাগছে বল।
আমাদের
নিয়ে চলে যাচ্ছে, চলে গেল।
পাখিগুলোকে আমি অনেকদিন আমাদের কাছে দেখতে পাবো। So hey guys, good morning, welcome to our new vlog. Guys, আজকে আবার আমরা চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে।
আমাদের কন্টিনিউ দুদিন ব্রেক হয়ে গেছে, এনিওয়ে আজকে থেকে আবার ভ্লগ কিন্তু কন্টিনিউ হবে, তাই তো? পারবো তো আমরা এবার গাইস পুরো পুরো ফুল কন্টিনিউ, তাই তো?
হ্যাঁ, ইয়েস,
ফুল কন্টিনিউ হবে। চলো স্নান ফান হয়ে গেছে আমাদের, অনেক কাজ আছে, সারাদিনে কী কী করছি শেয়ার করবো। এখন আপাতত খাওয়া দাওয়া করবো। এই কামিনী ফুলগুলো নিয়ে এসেছি, দেখো কত সুন্দর লাগছে কামিনীগুলো। গাইস কামিনী পাতারই একটা আলাদা সেন্ট হয়, ঘরের মধ্যে রাখলে এত সুন্দর গন্ধ না, এখন ঘরটার মধ্যে এত সুন্দর গন্ধ না, পুরো মাহলটাকে চেঞ্জ করে দেয়। আর ফুলগুলো ফোটে তো দারুণ লাগে, এই টাইমে ফুলগুলো ফোটে। হ্যাঁ খাবার দিয়ে দিয়েছে তো, গুড মর্নিং।
खाना पर चल जाओ। Good morning guys.
তা খাবে না?
হ্যাঁ খাবো তো।
চলো। ওকে, 10:47 বাজে, আমরা এখন একটু বেরিয়েছি, একটা জায়গায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেসব পরে বলছি, আস্তে আস্তে তোমরা জানতে পারবে। Puntu কোথায় যাচ্ছি জানিস?
তাই না?
আচ্ছা 4:51। আজকে একটা প্রোডাক্ট আসার কথা ছিল ফ্লিপকার্ট থেকে, ওটা এসেছে, তোমাদের দেখাবো। এটা খুব দরকারি ছিল, কারণ আমার যেটা ছিল অলরেডি সেটা খারাপ হয়ে গেছে।
আমাদের traipod ভেঙে গেছি, ওই জন্য আমরা নতুন traipod নিয়ে নিয়েছি।
বলছি কিভাবে ভাঙবো সেটা উত্তরই দিচ্ছে না।
মনটা একটু খারাপ লেগেছিলো যখন লেগটা ভেঙে গেছিলো।
ভেঙেছিস তখন ওটাকে বলেই গেছিস।
ভুলে গেছিস না, ভুলে যাও।
হয়নি,
আনবক্সিং।
ফাইনাল বক্স কাটা হচ্ছে,
দেখা গেল ভিতর দিয়ে আর একটা বক্স বেরিয়ে গেল। ম্যানুয়াল তো এখন দিয়েই বেরিয়ে গেল।
আরে তো বই, বইতে কি নাম লিখেছে?
ও গাইস, আমি খুলে দেখছি,
গাইস চিঠি।
এই যে ফাইনালি বেরিয়ে গেছে ঝুলি থেকে। এবার দেখি এটাকে খুলে ফাংশনটা দেখি, আর তারপরে এটাতে লাগিয়ে ভিডিও বানিয়ে দেখো। চলো, এটা এরকম ওপেন হচ্ছে, that's it. এটা কিন্তু 360, ঠিক আছে? এটা তুমি যেরকম খুশি ঘোরাতে পারো, ঠিক আছে?
ওয়ে খুলেই যাচ্ছে।
আরও খুলবে,
ফুল খুলে দে Puntu, ফুল খোলা আছে।
ফুল খোলাই আছে,
এবার ইয়ে স্ট্যান্ড নামা
স্ট্যান্ডটা নামালেই হয়ে যাবে।
না, আরো নিয়ে হ্যাঁ এরকম নামা।
এই যে
এবার রিমোটটাও খুলে নে।
পুরো Puntu হাইটের।
ফুল স্ট্যান্ড। ও বাবা Puntu, এই দেখ ভাঙা,
কই?
এই দেখ এইখানটা তিনটে থাকার কথা এরকম, একটা দুটো দেখ সাদা হয়ে রয়েছে, তার মানে এখানে তিনটে ফুকো থাকার, ওই তিনটে ফুকোতে ঢুকে যাবে ওই তিনটে নিয়ে, তাহলে টাইট হয়ে যাবে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ এবার চলো গাইস তোমাদেরকে এটার স্পেশাল এডিশন রিমোটটাকে দেখাই।
এই যে রিমোটটাকে খোলা যায়, এরকম দূর থেকে ট্যাপ করে সেলফি তুলতে পারবো সবাই মিলে।
গাইস এই যে আমরা সেলফি স্টিকে লাগিয়ে নিয়েছি, এটা তো 5 ফুট আমরা পুরোপুরি করে নিই, 5 ফুট উপর দিয়ে দেখালে কেমন লাগে বলতো?
কিন্তু এটা ল্যাক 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 করছে গাইস, ভয় লাগছে ফোনটা যদি পড়ে পড়ে যায়।
হ্যাঁ
বাট এটা কিন্তু অনেককে নেওয়া যাবে একসঙ্গে, জানিস? এটা অনেককে একসাথে নেওয়া যাবে। আমরা এবার রিমোটটাকে ট্রাই করবো, ঠিক আছে? ব্লুটুথে কানেক্ট করতে হবে তার জন্য।
কি হয়েছে রে?
এই যে ভালো লাগছে?
লাগছে, আমি ঠাম্মিকে খাচ্ছি, তুমি কিছু জানো না?
ওইখানে জুমটা দিতে পারো। আমাদের সেলফি স্টিক কিরকম লাগছে তোমরা জানিও।
না গাইস এটা আমাদের ড্রোনে উড়াচ্ছি আমরা।
ভালো লাগছে বল, বাট এটা ল্যাক ল্যাক করছে, ফেরত দিয়ে দিতে হবে। তো চলো এবার আমরা রিমোটটাকে টেস্ট করবো, একটা ছবি তুলবো।
আর 5 ফুট বড় করে তারপরে স্ট্যান্ডটা লাগিয়ে দেবো।
হ্যাঁ গাইস ভয় লাগছে,
লল লল করছে, কাঁপছে হাওয়াতে।
চলো ভিডিও অন হয়ে গেল। আমরা কিন্তু এখন রিমোট দিয়ে কাজ করছি, ঠিক আছে? এবার দেখো ভিডিওটা হুট করে কেটে যাবে। 9:32 বাজে। আমাদের ছাদের যে গাছগুলো দেখেছো ওগুলোকে নামাচ্ছি, মোটামুটি এখানে এনে রাখছি আপাতত।
গাইস রাত্রিবেলা কিন্তু কেউই জানে না যে আমাদের গাছগুলো কোথায় যাচ্ছে। কি বলবো বলতো? গোলাপ গাছ।
গোলাপ গাছ আজকে বাজি রোদ্রে দিয়েছি, নামাতেই ভুলে গেছি, নিশিরে সব ভিজে গেছে। এই দেখো বড় গাছটা কত বড় হয়ে গেছে।
আর এর পাতাগুলো দেখো গাইস, অনেকটা সাপের মতন দেখতে, সাপের মুখের মতন। এটা ম্যাক্সিমাম ফুলই এই গাছটা দিয়ে নেওয়া হয় আমাদের। গাইস আমাদের অনেকগুলো গোলাপ গাছ আছে, তাই তো? আর এই দেখো এগুলো হলো টাইম ফুল, যেগুলো 9টার সময় ফোটে, মানে একদম ফিক্সড টাইমে ফোটে এই ফুলগুলো। বড় গাছটার ছোট ভাই, এই গাছটার সামনে এইটা কত ছোট, কিন্তু তাও এইটাও ফুল দেয় মাঝে মাঝে, 4টে 5টা করে ফুল দেয়।
কিছু গাছ মোটামুটি চাপিয়ে দিলাম, চলে যাচ্ছে, হয়ে গেল।
পাখিগুলোকে আমি অনেকদিন আমাদের কাছে দেখতে পাবো না। এটা
এখনো বেশ কয়েকটা গাছ রয়েছে।
এটা হচ্ছে শেষ লাস্ট গাছ, সব মোটামুটি নামানো হয়ে গেছে। আমাদের পদ্ম গাছটায় দেখো কত সুন্দর কড়ি ধরেছে। আচ্ছা, গাছগুলো সব চলে গেছে। হ্যাঁ, এখন সাইকেল ফাইকেল তুলে দোকানটাকে বন্ধ করা হলো। ডিনার অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে, সেসব আর দেখাইনি। আজকের ব্লগটা কীরকম হয়েছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।